রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব একটা নতুন মাছ, সেটা হচ্ছে বুতুম মাছ। এটা কারা কারা চিনেন আমি জানি না। তো যাই হোক, আমি আজকে মশলা ছাড়া আমি মাছটা রান্না করব। তো একটু মাছটা আপনাদের কাছে একটু দেখাই আমি। এটা হচ্ছে বুতুম মাছ, ভুইত্তা মাছ গ্রামের ভাষায় বলে। গ্রামের ভাষা আমরা এখনও ভুলে যাইনি। তো যাই হোক, এই হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে ভেজে নিব। একটু বেশি করে পেঁয়াজ দিব, কেননা বুতুম মাছ যেহেতু ভুনাই করব, তাহলে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, তবে এখন না। এখন পেঁয়াজটাকে একটুখানি একটুখানি ভেজে নিয়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করবো এক এক করে। আর রান্না করবো হলো একদম মশলা ছাড়া। মশলা ছাড়া আমি আজকে কীভাবে বুতুম মাছটা রান্না করি এবং সেই লেভেলের টেস্টি করে রান্না করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমি একটু পেঁয়াজটাকে নরম করে নিয়েছিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে একটু পেঁয়াজ কুচি এবং সাথে কিছু পেঁয়াজের কলি কেটে রেখেছি, তো ওইটাও একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিব। নিয়ে আমি একটু তেল, সরি, লবণ আর একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচ, এগুলো সব দিয়ে দিব এক এক করে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ আর দিলাম হলুদ। আমি আগে বলেছি মশলা ছাড়া রান্নাটা করব। তো এখন দিয়ে দিব মাছগুলো, সবগুলো মাছে দিয়ে দিলাম আমি, কেটে দিয়ে পরিষ্কার করে রাখা মাছটা আমি একটুখানি মিশিয়ে নিই। আর এখন কিন্তু এখন কাঁচা অবস্থায় যতটুকু মেশানো যায়, তারপরে কিন্তু খুব বেশি একটা মেশানো যাবে না, কেননা এই মাছগুলা কিন্তু নরম মাছ, বাইন মাছের মতো কিন্তু শক্ত না। তো এই মাছটা কিন্তু এখনই যতটুকু নাড়াচাড়া করব করব, বাকিটা কিন্তু আমি পানি দেওয়ার পরে কিন্তু আর একেবারে কাঠি নাড়া করব না। পরে দেখা যাবে যে এমনিতেই রান্নাটা আমাকে কমপ্লিট করতে হচ্ছে। তো আপনারা কিন্তু এই দিকটা খেয়াল রাখবেন, অবশ্যই এই দিকটা খেয়াল রাখা উচিত। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর এখন ঢাকনাটা দিয়ে দিব। এইভাবেই আমি খুব অল্প আগুনে, খুব বেশি একটা আগুন এখন দিব না। যখন আমার তরকারিতে বলক এসে যাবে, তারপরে কিন্তু চুলার আগুনটা আমি অনেকটাই কমিয়ে নিব আর অল্প আগুনে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করব। আচ্ছা, একটুখানি তরকারিটা দেখি। তরকারিটা আমি অল্প আগুনে রান্না করতেছি এখন। আপনাদেরকে একটু যদি ক্লোজ করে দেখাই, তাহলে কালারটা হয়তো বা অনেক সময় আসে, অবশ্য অনেক সময় চলে যায় কালারটা। তো এইভাবেই কিন্তু আমি মাখা মাখা করে রান্না করব। আমার এখানে ঝোলটা কিন্তু অনেকটাই কমে যাবে। তারপরে ধনিয়া পাতা দিয়ে তুলে নিব। তো এখন কিন্তু কাঠি দেওয়া যাবে না, কারণ কাঠি দিলে দেখা যাবে যে এই মাছগুলো এমনিতে নরম, তো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য আমি কাঠি দিচ্ছি না। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো একটু কুচি করে নিয়েছি, আর এগুলো এখন দিয়ে দিব।
আপনারা একটু ঝালের পরিমাণটা এখানে আপনাদের রুচি অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নেই। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর এই হচ্ছে আমার রান্না। আর আমি ধনিয়া কুচি দিয়ে দিয়েছি। আমার আসলে যতটুকু দরকার ছিল অতটুকু দিয়েছি। এই তরকারিটাতে কিন্তু ধনিয়া পাতাটা খুব ভালো মানে চলবে। আমার কথা হচ্ছে চলবে, খুব সুন্দর। তো যাই হোক, আমার রান্নাটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই দেখে নেবেন পুরো রেসিপিটা, ভুট্টা মাছ রান্নাটা কেমন হলো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।